শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। তো এই তো যে দুপুরে রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, ডালও হয়ে গেছে। এখন আমি যে মাংসটা রান্না করব, মাংসটা রান্না করলেই হয়ে যাবে আমার। তো সব কিছু রেডি করে নিয়েছি। তো মাংসটা ভালো করে ধুয়ে নিয়ে আসছি, সে একটু সিদ্ধ করেছি গরম জলে, কারণ ব্রয়লার মুরগি তো। আর মশলাগুলো দেখো কোথায় রেখেছি, আমলকুলের কোটাগুলোর মধ্যে। তো রিজু না মানে সবসময় আমলকুলটাই খায়, তো আমাকে বলি এই কোটাগুলো ফালাবি না, এগুলো আমাকে দিবি, আমি ধুয়ে টুয়ে মশলা রাখবো, সুবিধা হয় ছোটো ছোটো কোটার মধ্যে মশলাগুলো রাখতে। অনেকগুলো আছে আমলকুল এখানটাতে, সব কটার মধ্যে জিরা গুঁড়ো, লঙ্কার গুঁড়া, হলুদ হলুদের গুঁড়া, হলুদের গুঁড়ো রাখি নাই, কালো জিরা, মানে যত মশলা আছে সব রাখি আমি কোটাগুলোর মধ্যে। পুরো ভিডিওটা কিন্তু দেখো, আমি খুব ছোট্ট একটা ভিডিও আপলোড করছি। আর এখন এই ভিডিওগুলো আমি কিন্তু একটু ছোটো ছোটো করে দিচ্ছি, কারণ অনেকে না বড় ভিডিও দেখতে চায় না, তার জন্য। ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো আমার চ্যানেলটা ফলো করে দাও। তো কী রান্না করছি দেখো, এই যে ডাল,
ডাল করেছি, ডালের মধ্যে আমি আলু আর কারকল দিয়ে দিয়েছি সিদ্ধ। ডাল ভালোবাসে দিতে, আমাদের বাসায় প্রতিদিনই ডাল হয়। আর মাংস রান্না করছি।
এই যে মশলা দিয়ে দিয়েছি সব, জিরা গুঁড়া, লঙ্কার গুঁড়া, হলুদের গুঁড়া আর পেঁয়াজ, লঙ্কা, রসুনটা আমি শিলপাটাতে একটু বেটে নিয়েছি। তো আলু ভাজা করছি, এরপর মশলাটা দিয়ে দিব, মানে মাংসটা দিয়ে দিব। আমাদের ঘরটা না অন্ধকার, ওর জন্য কী করি জানো, লাইট ধরিয়ে নিই। আর এখন তো সেরকম গরম নাই, বৃষ্টি বৃষ্টি হচ্ছে আর কি। বৃষ্টি হলে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা ভালো লাগে। আর যখন গরমটা থাকে না তখন মানে রোদটা বেশি থাকে, তখন গরমটা খুব থাকে। কারণ এই ঘরের মধ্যে আমি রান্নাই করতে পারি না। আজকে যেমন ওয়েদারটা অনেকটাই সুন্দর, আজকে মানে রান্না করছি, ভালো লাগছে আর কি। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। রাখছি এখনকার মতো।